আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে জেলা সম্মানের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ, ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ক্ষমতা ইসলামী আন্দোলন বাংলাদেশ গেলে কি হবে? আমরা এই কথা বলবো না ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সমস্ত রাস্তা স্বর্ণ হয়ে যাবে, এই কথা আমরা বলবো না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সমস্ত ধানগুলি মুক্তা হয়ে যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে কোন মানুষকে কাজ করতে হবে না, ঘরে বসে বসে খাবে, এই কথা আমরা বলবো না। কিন্তু আমরা এই দাবি করতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশে যদি ক্ষমতায় যায় তাহলে কাঁদলে আমরা সবাই একত্রিত কাঁদবো, কেউ একা একা কাঁদবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে হাসলে আমরা সবাই একত্রিত হাসবো, কেউ একা একা হাসবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে পেট পুড়িয়ে খেলে আমরা সবাই পেট পুড়িয়ে খাবো, কেউ একা একা খাবো না। বস্ত্র পরিধান করলে সবাই একত্রিত বস্ত্র পরিধান করব, শুধু একা একা কেউ বস্ত্র পরিধান করব না। আমরা সুখী হলে সম্মিলিতভাবে সুখী হব, আমরা দুঃখিত হলে সর্বসম্মিলিতভাবে দুঃখিত হব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে আইন সবার জন্য সমান হবে, বাদশার জন্য যে আইন প্রজার জন্য একই আইন হবে, মন্ত্রীর জন্য যে আইন অধীনস্থের জন্য একই আইন হবে, প্রাইম মিনিস্টারের সন্তানের জন্য যে আইন একজন কুলির বাচ্চার জন্য একই আইন হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে কি হবে জানি না, কিন্তু একজন প্রেসিডেন্ট, একজন প্রাইম মিনিস্টার, একজন মন্ত্রী, এমপি এই বাংলাদেশের যতটুকু অধিকার ভোগ করবে, একজন রিক্সাওয়ালা, তাঁতি, কুলি, মজদুর, শ্রমিক, ঋষি, চামার, কুমার একই অধিকার ভোগ করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা গেলে কি হবে জানি না, কিন্তু আমার মা বোনদের ইজ্জত রক্ষা করা হবে। আমার মা বোনদের ইজ্জত, সম্মান, অধিকার সবচেয়ে বেশি দেয়া হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে কি হবে? দোষীরা শাস্তি ভোগ করবে, আর যারা নির্দোষী তারা ধুকে ধুকে জেলখানায় পচবে না, মরবে না, তারা বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা গেলে কি হবে? বর্তমানে যে উন্নয়ন হয়, আমি বিশ্বাস করি তার চেয়ে নব্বই গুণ উন্নয়ন বেড়ে যাবে। কেন বলতে পারেন কেন? আপনারা দেখেছেন পরিকল্পনা মন্ত্রী বলেছেন বাজেট করি একশো টাকা, গ্রামে পুষে দশ টাকা, নব্বই টাকা ফাঁকে চুরি হয়ে যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এক টাকাও চুরি হবে না, একশো টাকা একশো টাকারই কাজ হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে যদি এখন রোড হয় দশটা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা গেলে একই বাজেটে রোড হবে একশোটা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এখন যদি ব্রিজ হয় দশটা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা গেলে একই বাজেটে, বাজেট বাড়ানো হবে না, যেহেতু এখন চুরি হয়ে যায় নব্বই টাকা, তখন চুরি হবে না এক টাকাও। একই বাজেটে এখন দশটা ব্রিজ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে ব্রিজ হবে একশোটা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে যারা মেধাবী, গরিবের সন্তান, অর্থের অভাবে শিক্ষা গ্রহণ করতে পারছে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে আমি বিশ্বাস করি ওর সমস্ত পড়াশোনার ব্যয় সরকার বহন করতে হবে, ওর বাপ মাকে চিন্তা করতে হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে আজকে গরিব দুঃখী মেহনত মানুষ ধুকে ধুকে মরছে চিকিৎসাবিহীন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে ইনশাআল্লাহ হসপিটালে তাকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে আজকে যারা বস্ত্রহীন, অন্নহীন, গৃহহীন অবস্থায় খোলা আকাশের নিচে আছে, কুয়াশার মধ্যে আছে, আজকে একটা কম্বলের জন্য, ল্যাপের জন্য ধুকে ধুকে মরছে, তাদের শরীর কাঁপছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে বাংলাদেশে একটা নাগরিক খোলা আকাশে থাকবে না ইনশাআল্লাহ, কম্বলবিহীন থাকবে না, ল্যাপবিহীন থাকবে না, বস্ত্রহীন থাকবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে কেউ পেট পুড়ে খাবে আর কেউ ক্ষুধার্ত থাকবে, হবে না ইনশাআল্লাহ। খাবো, মিলেমিশে খাবো, ক্ষুধার্ত থাকবো, মিলেমিশে ক্ষুধার্ত থাকবো, কাঁদবো একত্রিত কাঁদবো, হাসবো সবাই একত্রিত হাসবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, ধর্ষণ থাকবে না, আমার মা বোনেরা লুণ্ঠিত হবে না, ইজ্জাত হানি হবে না, মানুষের অধিকারকে ফিরিয়ে দেব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে শুধু মানুষ নয়, গোটা মাখলুকাত শান্তি পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা কি দেখেছি? ইসলামকে বিদায় দেওয়ার জন্য চক্রান্ত চলতেছে। আজকে শিক্ষার মধ্যে শুধু বানরের থিওরি নয়, শিক্ষার মধ্যে এ দেশটাকে অস্বীকার করা হয়েছে। আপনারা দেখেছেন ইতিহাস এবং বিজ্ঞানের মধ্যে সাতচল্লিশের ডিভাইডেডকে অবজ্ঞা করা হয়েছে। আপনাদের কি ধারণা, সাতচল্লিশে যদি পাকিস্তান নামে ভূখণ্ড না পেতাম তাহলে একাত্তরে এই বাংলাদেশ আমরা পেতাম না। কাজে সাতচল্লিশের ডিভাইডেডকে যারা আর চোখে দেখে, মনে রাখতে হবে তারা এই বাংলাদেশকে সুচোখে দেখে না। তাদের স্লোগান এপার বাংলা ওপার বাংলা এক হও, এপার বাংলা ওপার বাংলা এক হওয়ার ষড়যন্ত্রকে সামনে নিয়ে তারা কাজ করছে। ইনশাআল্লাহ বাংলাদেশের সচেতন একজন নাগরিকই জেন্দা থাকতে ওদের ওই স্বপ্ন স্বপ্নই থাকবে, বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। এপার বাংলা ওপার বাংলা এই স্বপ্নদের স্বপ্নই থাকবে, বাস্তবায়ন হবে না। বরং আমরা বিশ্বাস করি, ইতিহাস দেখছি, ইতিহাস দেখেছি, আমাদের আসাম, ত্রিপুরা সহ বিশাল এক ভূখণ্ডের অধিকারী আমরা, কিন্তু ব্রিটিশ ষড়যন্ত্র করে আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে মাহরুম করেছে। আমরা চাই না কার ভূখণ্ড দখল করতে, কিন্তু আমাদের ভূখণ্ডের উপরে কেউ আঙ্গুল তুলবে, এক ইঞ্চি ভূখণ্ড নেওয়ার জন্য কেউ চেষ্টা করবে, বাংলাদেশের জনগণ জিন্দা থাকতে ওই আঙ্গুলকে তার হাতের মধ্যে রাখবেন, আঙ্গুলকে ভেঙে দেবে ইনশাআল্লাহ।
আমাদের ভূখণ্ডের দিকে কেউ তাকাবে, শরীরের মধ্যে চক্ষু রাখা হবে না। এই ভূখণ্ডকে উৎখাত করার কেউ ষড়যন্ত্রের চক্ষু এই বাংলাদেশের দিকে তাকালে সেই চক্ষু শরীর থেকে পড়ে যাবে, থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি দেখছে? আজকে তারা দেখছে এ দেশের থেকে চিরতরে মুসলমানদেরকে উৎখাত করার নীল নকশা বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। সেখানে মুসলিম শাসকদের কোন ইতিহাস নাই, কোনো প্রশংসা নাই। সেখানে সেনদের, হিন্দুদের দেব দেবী ছবি দিয়ে ভরে ফেলছে সমস্ত বই পুস্তক। আমরা সচেতন আছি, বাংলাদেশের জমিনে ওই রাম এবং বামদের কোন শিক্ষা দেয়া হবে না, হতে পারে না ইনশাআল্লাহ। আজকে মানুষের চরিত্র ধ্বংস করার নীল নকশা আছে বইয়ের মধ্যে। সেখানে কিভাবে বড় হলে একটা মেয়ের শারীরিক কি পরিবর্তন হয় সেইগুলি সেখানে স্থাপন করা হয়েছে। এগুলি পড়াবে কিভাবে? কোন উস্তাদ পড়াবে? ওর কি চরিত্র ঠিক আছে? সেখানে যৌনতা শিক্ষা দেওয়া হচ্ছে বর্তমান বইয়ের মধ্যে। কোন খেকশিয়াল, কোন কুকুর, কোন যৌনকর্মী এই বইগুলি রেখেছ? আমরা জানি তোদের চরিত্র কি। কারণ নাস্তিকদের চরিত্র ধ্বংস ছাড়া নাস্তিক হতে পারে না। গোটা নাস্তিকদের চরিত্র একেবারে নিম্ন পর্যায়ে চলে যায়, তারপরে নাস্তিক হয়। তুমি নাস্তিক হও, তোমার ব্যাপারে কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত করলে এই বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্রকে সহ্য করবে না। তাদের শেষ রক্তবিন্দু হলো ইনশাআল্লাহ তা প্রতিহত করবে। বহুত শাসন দেখেছেন, বহুত মার্কা দেখেছেন। আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, এবার আসুন না সবাই হাত পাখা মার্কা দেখি, ইসলামী বাংলা দেখার চেষ্টা করি, ইসলামকে কায়েম করেন, সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারবেন। ইসলাম আসবে না, আপনি কোনোদিন শান্তিতে থাকতে পারবেন না। আর একটা কথা হলো, এই সরকার বারবার নির্বাচন নিয়ে বাহানা করছে, অথচ এই আওয়ামী সরকার এই সংবিধানের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য কত মানুষকে দিগম্বর করেছে। এই আওয়ামী লীগ সরকার যখন তারা বিরোধী দল ছিল তখন বিএনপি সংবিধানের দোহাই দিছে, সংবিধানের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নাই। আসলে তো সমস্ত কাজ সরকারগুলি নিজের স্বার্থেই করেছে, জনগণের স্বার্থে কোনো সরকারি কোনো কাজ করে নেই। এই বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার চায় নাই এক সময়, শুধু কি বলেছে? সংবিধানের মধ্যে নেই, সংবিধানের মধ্যে নেই, সংবিধানের মধ্যে নেই, সংবিধান অনুযায়ী চলবো। এই বিএনপি সরকার বারবার বলেছিল। আবার এখন আওয়ামী সরকার সংবিধানের মধ্যে নেই, অথচ এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ প্রায় একশো ষাট দিন হরতাল করেছে। একশো ষাট দিন, এক দুই দিন নয়।
এই আওয়ামী সরকার তত্ত্বাবধায়ক সরকারের জন্য মানুষকে দিগম্বর করেছে, উলঙ্গ করে ফেলছে। এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করতে গিয়ে আওয়ামী সরকার কত মানুষকে হত্যা করেছে। এই আওয়ামী সরকার তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার জন্য এমন কোন আন্দোলন নাই যে আন্দোলন করে নাই, অথচ তারাই আবার চায় না নিরপেক্ষ নির্বাচন। জাতীয় সরকারের আন্ডারে আমরা নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই। যদি গ্রহণযোগ্য নির্বাচন দিতে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণকে নিশ্চয়ই আপনি চিনেন। ব্রিটিশদেরকে এদেশের এদেশের জনগণ ভয় পায় নাই, পাকিস্তানিদেরকে এদেশের সরকার এদেশের জনগণ ভয় পায় নাই, স্বৈরাচারী কোন শাসককে এদেশের জনগণ ভয় পায় নাই। কাজে বিশ্বাস করি আওয়ামী সরকারকে এদেশের জনগণ ভয় পায় না, পাবে না ইনশাআল্লাহ। আন্দোলন সংগ্রাম করবে, আন্দোলন সংগ্রামের ভিত্তিতেই গ্রহণযোগ্য নির্বাচন এই অধিকার তারা বাস্তবায়ন করবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা এবং সাধনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা।